হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো গাইস আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো গাইস চলে আসলাম নতুন আজকে আরও একটা ভিডিও নিয়ে। তো গাইস আজকের ভিডিওটা অন্যরকম ভিডিও করব। আজকের ভিডিও তোমার এই যে বুইয়া পাস আছে না গাইস, বুইয়া পাস থেকে আমি এইখান থেকে এই গুলালটা বের করব। ব্যাজেস কিনে আমি এখান থেকে এই গুলালটা বের করব, দেখি আমি পাই কিনা। এটা আমার কাছে অনেক ভালো লাগে গুলালটা, আর এটা পিরিয়ডারের গুলাল, এটা অনেক রিয়ার, ঠিক আছে। এটা এই গুলালটা বের করতে চাচ্ছি আমি, ঠিক আছে গাইস। এখান থেকে দেখি বের করতে পারি কিনা। তো আমি এখান থেকে ব্যাজেস কিনে, খালি বুইয়া পাসের ব্যাজেস কিনে আমি এখান থেকে গুলাল স্কিনটা বের করব, দেখি পাই কিনা। আমার কাছে ডায়মন্ড আছে দশ হাজার একশো সত্তর ডায়মন্ড। তো আমি এর মধ্যে কি বের করতে পারবো নাকি আমার আরও ডায়মন্ড লাগবে গাইস? চলো দেখি আমার কত ডায়মন্ড লাগে। তোমরা যদি কেউ এখান থেকে বের করে থাকো তো আমার অবশ্যই কমেন্ট করে বলবা যে আমার কত ডায়মন্ড লাগছে তোমার, ঠিক আছে। তো গাইস চলো এখান থেকে আমি ব্যাজেস কিনা শুরু করি। এখান থেকে দেখি ব্যাজেস কিনা আমি এখান থেকে গুলাল স্কিনটা পাই কিনা। ফার্স্টে এখানে কত লেভেল করলাম, দশ করে। আচ্ছা এটা ফুল করে দিই গাইস। চলো এখান থেকে আমি কতটি বক্স কিনবো। আচ্ছা পাঁচ হাজার ডায়মন্ডের আগে বক্স কিনে নেই, দেখি আমরা পাঁচ হাজার ডায়মন্ডের বক্স কেনার পরে আমি পাই কিনা। এদিকে আরও কমাচ্ছি, দেখি পাঁচ হাজার হয় না কেন সরাসরি। হ্যাঁ গাইস পাঁচ হাজার, সরি দশটা বেড়ে গেছে বেশি। হ্যাঁ গাইস এবার দেখতে পাচ্ছ তোমরা গাইস আমি এখান থেকে আড়াইশো ব্যাজেস কিনতেছি। তো আড়াইশো ব্যাজেস কিনতে আমার এখান থেকে আমি ডায়মন্ডের ডিসকাউন্ট আছে আমার এখান থেকে আমি নিয়ে এসেছি। তো গাইস চলো পঞ্চাশটা বক্স কিনে নিচ্ছি। তো এটা কি কিনলাম গাইস, ভাই কি কিনে ফেললাম এখান থেকে আমি? আরে গাইস এটা ভুলে কি জানি কিনে ফেলাইছি আমি। তো আমার এখান থেকে বুইয়া বাসের বক্স লাগবে গাইস, আমি এখান থেকে কি কিনে ফেলছি ওগুলা। আচ্ছা গাইস চলো এখান থেকে আবার ইয়া করে ফেলি, আমি ভুলে নিয়ে ফেলাইছিলাম ওটা। চলো আমি এখান থেকে আড়াইশোটা বক্স কিনবো এইখান থেকে। এই তো এদিক দিয়ে কমে না কেন গাইস, দেখতে পাচ্ছ আমি এখান থেকে আড়াইশোটা বক্স কিনতেছি, দেখি আড়াইশো বক্স কিনে আমি পাই কিনা। আড়াইশো বক্স কিনে নিলাম। তো গাইস এখান থেকে ক্লেম করবো না, আমি এখান থেকে আমার ইয়ার মধ্যে থেকে আমি ক্লেম করবো, দেখি আমি পাই কিনা। চলো বক্স কোথায় থাকে গাইস, বক্স কোথায় ভাই, বুইয়া বাসের বক্স কোথায় থাকে? আচ্ছা গাইস এটা এটার মধ্যেই আছে নাকি গাইস, কি নাকি? ও ভাই এখান থেকে বান্ডেল দিছে, এটা দিছে। আমার তো লাগবে গ্লোয়াল স্কিন গাইস। গাইস দেখতে পাচ্ছ এখান থেকে আমার কিন্তু অনেক কটা দিয়ে দিছে বান্ডিল মান্ডিল, এগুলো দিছে গাইস, এটাও দিছে, এটা আগে থেকে আসলো। তো গাইস এখান থেকে আমি পেয়ে গেছি অনেক কিছুই, কিন্তু গ্লোয়াল স্কিনটা পাই নাই। তো গাইস চলো আবার এখান থেকে ইয়া করবো, আমার এই গ্লোয়াল স্কিনটা লাগবে। অ্যান্ড আমি আরও বক্স কিনবো, দেখা যাক। এবার চার হাজার ডায়মন্ডের বক্স কিনবো।
চলো কিনে ফেলছি। আচ্ছা একখান করে ওপেন করার সিস্টেম নাই নাকি গাইস, বুঝলাম না ভাই। ফিমেল বান্ডিল দিছে এটা, অন্য আর কিচ্ছু দেয় নাই গাইস। দেখতে পাচ্ছ গাইস ফিমেল বান্ডিল দিয়ে দিছে এটা। ডায়মন্ড কত আছে? আড়াইশো ডায়মন্ড আছে। আয় হায়, চলো আড়াইশো ডায়মন্ডের আর কত বক্স হবে আড়াইশো ডায়মন্ডের। চলো এটা এখান থেকে নিয়ে দেখি। গ্লোয়াল স্কিনটা পাইলাম না ভাই। ভাই মেন বান্ডিলটাও দিয়ে দিছে গাইস। তো গাইস আমার মনে হচ্ছে আমার গ্লোয়াল স্কিনটা দিবে গাইস। দেখতে পাচ্ছ আমি এই বান্ডিলটাও পেয়ে গেছি গাইস। ভাই রে ভাই, এটা পেয়ে গেছি ভাই। তো দেখতে পাচ্ছ গাইস এখান থেকে কিন্তু আমার অলরেডি অনেক কিছু বের করা হয়ে গেছে। দেখো গাইস এখানে সব বের করা হয়ে গেছে আমার। কোথায় তোমার এই যে এই মেন বান্ডিল বুইয়া পাসের অ্যান্ড এইটা বুইয়া পাসের, এটা মানে এগুলো ইলেক্ট পাসের বান্ডিল, ঠিক আছে গাইস। তো এগুলো দেখতে পাচ্ছি দুটাই আমার কাছে বের হয়ে গেছে, কিন্তু লাগবে আমার পিরিয়ডের গ্লোয়াল স্কিনটা। তো গাইস দেখতে পাচ্ছ কোথায় গেল পিরিয়ড, এই তো গাইস এটা। তো এদিকে দেখতে পাচ্ছ ডায়মন্ড আবার শেষ হয়ে গেছে, দশ হাজার ডায়মন্ড শেষে আমি এগুলো পেয়ে গেছি। তো গাইস চলো আমি আবার ডায়মন্ড টপ করে আসি অ্যান্ড আমি আবার স্পিন মারবো এখান থেকে, দেখি পাই কিনা। তো গাইস দেখতে পাচ্ছ আমি ডায়মন্ড টপ করা হয়ে গেছে, আবার দশ হাজার ডায়মন্ড টপ করে আসছি। তো গাইস চলো এবার দেখা যাক এই দশ হাজার ডায়মন্ডের মধ্যে পাই কিনা। তো গাইস এই দশ হাজার ডায়মন্ডের মধ্যে না পাইলে আমার অনেক লস হয়ে যাবে গাইস। তো এখান থেকে দেখতে পাচ্ছ তোমার দেখছো তুমি এগুলো দেখালাম যেগুলো, এগুলো তো পেয়ে গেছি। এই ব্যাকপ্যাকটা আছে অ্যান্ড এদিক থেকে আর কিছু তো নাই, ব্যানার আফতার তো পেয়ে গেছি। তো গাইস আমার লাগবে হচ্ছে তোমার এই গ্লোয়াল স্কিনটা। তো আমি এখান থেকে চলো আবার আড়াইশো বক্স কিনবো। তো দেখা যাক আমি আড়াইশো বক্স কিনি না, ফার্স্ট টাইম এখান থেকে গাইস এইখান থেকে তোমার দুইশো বক্স কিনবো চার হাজার ডায়মন্ড দিয়ে। চলো অ্যান্ড এখান থেকে একখান করে ক্লেম করার অপশন নাই গাইস, বুঝলাম না এটা আমি। গাইস কি হলো এটা? ও গাইস ফাইনালি গাইস গাইস পাইয়ে গেছি গাইস। ও মাই গড, দেখতে পাচ্ছ গাইস যেটা দরকার সেটা পাইয়ে গেছি গাইস। সো ফাইনালি গাইস আমার জীবন ধন্য ভাই, আমি আমার অনেক ভালো লাগতেছে গাইস বিষয়টা নিয়ে। তোমাদেরকে কিভাবে আমি প্রকাশ করবো গাইস, যেটা আমার দরকার সেটা আমি পাইয়ে গেছি গাইস, আর কিচ্ছু বলার নেই গাইস। চলো তোমাদের গোলাল স্কিনটা দেখাই অ্যান্ড তোমরা দেখো, তোমরা এদিকে তোমার গোলাল স্কিনটা দেখাই গাইস। আমার যেটা দরকার সেটা পাইয়ে গেছি ভাই, এইটা লাগবে আমার, এইটা পেয়ে গেছি গাইস। কোথায় গেল? এই দাঁড়াও গাইস, আমার গোলাল স্কিনটা পেয়ে গেছি গাইস, আমার অনেক খুশি লাগতেছে গাইস। ও ভাই তাহলে দেখতে পাচ্ছ তোমার ডায়মন্ড লাগলে কত, আমার চোদ্দ হাজার ডায়মন্ডে আমি গ্লোয়াল স্কিনটা পেয়ে গেছি, প্রি অর্ডারের গ্লোয়াল। এক মিনিট কোথায় গেছে এই গ্লোয়াল স্কিনটা? আজব তো কোথায় হারাই গেল। এই তো গাইস দেখতে পাচ্ছ গাইস প্রি অর্ডারের গ্লোয়াল যেটা দরকার ছিল সেটা পেয়ে গেছি গাইস। অ্যান্ড আমি এখান থেকে বুইয়া পাস থেকে চোদ্দ হাজার ডায়মন্ডে আমি প্রি অর্ডারের গ্লোয়াল স্কিন পেয়ে গেছি গাইস। এদিক থেকে এই গানটাও পেয়ে গেছি গাইস। দেখতে পাচ্ছ অনেক কিছু আমি এখান থেকে পেয়ে গেছি। অ্যান্ড তোমাদেরকে আমি দেখাই, দাঁড়াও এক মিনিট। এখান থেকে আমি ডেসাপে ঢুকি অ্যান্ড কী কী পাইছি দেখাই তোমাদেরকে। এই বান্ডিল দেখতে পাচ্ছ, এই বান্ডিলটা পেয়ে গেছি, এটা ইলাইট পাসের বান্ডিল অ্যান্ড ফিমেল বান্ডিলও পেয়ে গেছি। অ্যান্ড এদিক থেকে তোমার আরও এভরিথিং কালেকশন পাইছি অনেক কিছুই। এই জায়গায় দেখতে পাচ্ছ এটা পেয়ে গেছি সাববোর্ড অ্যান্ড এইগুলা এগুলা গাইস পেয়ে গেছি। তো অ্যান্ড এইখান থেকে তোমাদেরকে দেখাই। আচ্ছা গাইস, এখান থেকে ব্যাকপ্যাকটা পাই নাই, তো গাইস আমার ব্যাকপ্যাক লাগবে না। অ্যান্ড তোমাদেরকে দেখাই গাইস আমার বুইয়া পাসের লেভেল কত হয়েছে, তোমাদের দেখাচ্ছি গাইস। দেখতে পাচ্ছ আমার বুইয়া পাসের লেভেল কত গাইস, লেভেল শো করতেছে না কেন? সাতশো তেরোটা আমার বুইয়া পাস ব্যাজেস কিনা হয়ে গেছে গাইস। তো দেখতে পাচ্ছ গাইস আমার এখান থেকে সাতশো তেরোটা বুইয়া পাসের ব্যাজেস কিনা হয়েছে। আর আমি আমার ডায়মন্ড লাগছে তোমার চোদ্দ হাজার ডায়মন্ডে আমি প্রিয়টার গ্লোয়াল স্কিন অ্যান্ড ইলাইট পাসের যে মেন বান্ডিল এবং ফিমেল বান্ডিল দুইটাই বের করছি এবং ব্যানার আফতার পেয়েছি অনেক কিছুই গাইস। তোমাদেরকে দেখাই ব্যানার আফতারগুলো কোথায়, ওইগুলো নিচে চলে গেছে গাইস। তো এখান থেকে অনেক কিছু বের করছি গাইস। অ্যান্ড তোমরা কে কত ডায়মন্ড পাইছো অ্যান্ড কে কত ডায়মন্ড বের করছো তোমরা অবশ্যই কমেন্ট করে ভালো বলবো আমারে। তো গাইস ভিডিও আজকের মতো এখানে শেষ করছি গাইস, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস।